দেখুন গঙ্গার ইলিশ, টাটকা ইলিশ। এই যিনি মাছ ধরেন ইনি ধরেছেন সকালবেলা, টাটকা ইলিশ, ওজন প্রায় 350 গ্রামের মতো, তারও বেশিই হবে।
বেশি হয়।
গঙ্গার থেকে ধরেছেন, গঙ্গার ইলিশ। এই দেখুন গঙ্গার ছবিটা দেখাচ্ছি,
বরফের মাছ আর গঙ্গার মাছের আলাদা কি মাছ।
এই দেখুন গঙ্গার ছবিটা দেখাচ্ছি। একজন মৎস্যজীবী তিনি এই ইলিশ মাছটি ধরেছেন এবং খুব পছন্দ হয়েছে বলে আমি ইলিশ মাছটি ক্রয় করে নিলাম, কিনে নিলাম। একদম টাটকা ইলিশ। আপনি কতদিন ধরে এর সাথে যুক্ত আছেন বলুন?
এ যুক্ত আছি অনেক দিন ধরে।
আপনার নাম?
আমার নাম আনন্দ বিশ্বাস।
আচ্ছা, রোজ কতগুলো ইলিশ ধরা পড়ে গঙ্গার থেকে?
এই 2 আলি 3 আলি ধরে একটা একটা নৌকোয় পায়।
হ্যাঁ, প্রতিদিন কতগুলো করে পান?
প্রতিদিন ওই ছোটো মাছ পালি করে কম হয়, বড়টা পালি করে একটু বেশি হয়। ওই মোটামুটি 400-500 নিচে আসবে না, 500-600 এইরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। এই গঙ্গার ছবি আপনাদের দেখাচ্ছি, দেখুন গঙ্গার ইলিশ দেখে পছন্দ হলো, নিয়ে নিলাম। সকলের উদ্দেশ্যে শুভকামনা জানাই। আর এই নৌকায় করে উনি মাছ ধরেন। ধন্যবাদ সকলকে।